সিরিয়া ও ইসরায়েল অবশেষে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত টম ব্যারাক শনিবার 19 জুলাই সকালে এক্সে এ ঘোষণা দেন। তিনি জানান, এই চুক্তিকে যুক্তরাষ্ট্র সমর্থন করেছে এবং তুরস্ক, জর্ডান সহ সিরিয়ার প্রতিবেশী দেশগুলো এটি স্বাগত জানিয়েছে। সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সুয়েদা প্রদেশে গত কয়েকদিন ধরে বেদুইন ও দ্রুজ গোষ্ঠীর মধ্যে ভয়াবহ জাতিগত সংঘর্ষ চলছে। এই সংঘর্ষে শতাধিক মানুষ নিহত হয়েছে। ইসরায়েল দাবি করে, তারা সিরিয়ার দ্রুজ সংখ্যালঘুদের রক্ষায় বিমান হামলা চালিয়েছে, যার লক্ষ্য ছিল সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ কয়েকটি সরকারি ঘাঁটি। বুধবার ইসরায়েল রাজধানী দামেস্কে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সুয়েদা অঞ্চলের সরকারি বাহিনীর উপর বড় ধরনের বিমান হামলা চালায়। এতে অন্তত 3 জন নিহত এবং 34 জন আহত হন। ইসরায়েলের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, দক্ষিণ পশ্চিম সিরিয়ায় চলমান অস্থিরতার প্রেক্ষাপটে ইসরায়েল পরবর্তী 48 ঘন্টার জন্য সিরিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে সুয়েইদা জেলায় সীমিতভাবে প্রবেশের অনুমতি দিয়েছে। এর আগে বুধবার সিরিয়ার সরকার দ্রুজ নেতাদের মধ্যে একটি যুক্তরাষ্ট্র, তুরস্ক ও আরব দেশগুলোর মধ্যস্থতায় একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু চুক্তির দিনে ইসরায়েল হামলা চালায়, যার ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমদ আল সারা এক টেলিভিশন ভাষণে বলেন, দ্রুজ সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের অগ্রাধিকার। তিনি জানান, সিরিয়া যুদ্ধ চায় না, তবে যদি বাধ্য হয় তবে প্রতিরোধে প্রস্তুত। শুক্রবার আবারও বেদুইন ও দ্রুজ গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সিরিয়া সরকার সুয়েইদা অঞ্চলে একটি বিশেষ বাহিনী মোতায়েন করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিরিয়া ও ইসরায়েলে বসবাসরত দ্রুজ সম্প্রদায়কে ভ্রাতৃপ্রতিম বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এই জনগোষ্ঠীর নিরাপত্তা রক্ষায় ইসরায়েল দায়বদ্ধ। এদিকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্যারাক বলেন, আমরা দ্রুজ, বেদুইন ও সুন্নি সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি যেন তারা অস্ত্র ত্যাগ করে এবং শান্তি ও ঐক্যের পথে একসঙ্গে আগায়। ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে চীন কৌশলগতভাবে সংযত কূটনৈতিক অবস্থান গ্রহণ করেছে। সম্প্রতি বেইজিং একদিকে জাতিসংঘে ইরানের সার্বভৌমত্বের প্রতি সমর্থন জানিয়েছে এবং ইসরায়েলি বাহিনী হামলার নিন্দা করেছে। অন্যদিকে সরাসরি ইরানকে সামরিক সহায়তা বা প্রকাশ্য সমর্থন দিতে বিরত থেকেছে। চীনের এই অবস্থান মূলত শান্তিপূর্ণ সংলাপ ও আঞ্চলিক স্থিতিশীলতার আহ্বানে সীমাবদ্ধ। বিশ্লেষকরা বলছেন, চীন এই অঞ্চলে নিজের অর্থনৈতিক স্বার্থ, বিশেষ করে জ্বালানি আমদানি রক্ষা করতে চায়, কিন্তু কোনো সামরিক সংঘাতে জড়াতে চায় না। যদিও চীন ইরানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করেছে এবং সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও মাধ্যমে তেহরানের সঙ্গে সম্পৃক্ততা বাড়িয়েছে, তবে বেইজিং এখনও সামরিক জোট গড়ার পথে হাঁটেনি।
এদিকে মিয়ানমারের ম্যাগওয়ে অঞ্চলে ইয়েসাগিউ টাউনশিপে সামরিক জান্তার একাধিক হামলায় অন্তত 5 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন সদস্য বিবাহিত প্রতিরোধ যোদ্ধা ও তার স্ত্রীও ছিলেন। গত বৃহস্পতিবার ইয়োসাগিও শহর থেকে প্রায় 11 মাইল দক্ষিণে মাউকালান গ্রামে একটি স্কুলে প্যারামিটার থেকে বোমা নিক্ষেপ করে সেনাবাহিনী। এতে 14 বছর বয়সী এক কিশোর নিহত ও আরও দুজন আহত হন। আহতদের মধ্যে একজন 16 বছরের মেয়ে এবং একজন 24 বছর বয়সী যুবক রয়েছে। প্রতিরোধ দলের একজন মুখপাত্র জানান, ওই সময় গ্রামে কোনো ধরনের লড়াই চলছিল না। ধারণা করা হচ্ছে সেনাবাহিনী স্কুলটিকে লক্ষ্যবস্তু করেছিল, কারণ তারা সন্দেহ করেছিল স্কুলটি প্রতিরোধ বাহিনীর ঘাঁটি হিসাবে ব্যবহৃত হচ্ছে। তবে প্রতিরোধ দল নিশ্চিত করেছে যে স্কুলে কোনো যোদ্ধা অবস্থান করছিল না। এই ঘটনার 2 দিন আগেই ইয়োসাগিও শহরের দক্ষিণে কানবেইত গ্রামে জান্তা বাহিনীর গোলাবর্ষণে 4 জন নিহত হয়। এই হামলায়ও একজন প্রতিরোধ যোদ্ধা ও তার সদ্য বিবাহিত স্ত্রী মারা যান। এছাড়া আরও 4 জন আহত হন। এদিকে স্থানীয় সূত্র জানায়, রাত 10টা 30 মিনিটে দুইটি গোলা নিক্ষেপ করা হয়। প্রথম গোলাটি একটি মাঠের পাশের বাড়িতে আঘাত হানে এবং দ্বিতীয় গোলাটি বিস্ফোরণের পর আগুন নেভাতে আসা লোকজনকে আঘাত করে। নিহতদের মধ্যে ছিলেন একজন 32 বছর বয়সী নারী শিক্ষক, 17 বছর বয়সী কিশোর, 20 বছর বয়সী প্রতিরোধ যোদ্ধা এবং তার 24 বছর বয়সী স্ত্রী। এদিকে মিয়ানমারের চলমান সংঘর্ষে সাধারণ নাগরিকদের প্রাণহানি এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ক্রমাগত বেড়েই চলেছে। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা সব জিম্মি মুক্তির শর্তে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা বলেছেন, কোনো চুক্তি না হলে তারা দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাবে। বৃহস্পতিবার প্রকাশিত 20 মিনিটের এক ভিডিও বার্তায় উবাইদা বলেন, ইসরায়েলি সরকার বন্দীদের বিষয়ে আন্তরিক নয়, কারণ তারা সবাই সেনা সদস্য। তিনি জানান, হামাস একটি পূর্ণ চুক্তির পক্ষেই আছে, যেখানে যুদ্ধ বন্ধ হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী সরে যাবে এবং ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। তিনি হুঁশিয়ার করে বলেন, কাতারে চলমান আলোচনায় ইসরায়েল আবার পিছিয়ে গেলে ভবিষ্যতে আংশিক কোনো চুক্তির সুযোগ থাকবে না। আলোচনায় একটি 60 দিনের প্রস্তাব রয়েছে, যার অধীনে 10 জন জিম্মি মুক্তির কথা বলা হয়েছে। বর্তমানে হামাসের কাছে প্রায় 50 জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে প্রায় 20 জন জীবিত বলে মনে করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা থেকে আরও 10 জন জিম্মি শিগগির মুক্তি পাবে। তিনি দাবি করেন, আমরা বেশিরভাগ বন্দীকে ফিরিয়ে এনেছি, আশা করছি পুরো বিষয়টি দ্রুত শেষ হবে। তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। মার্চের পর এই প্রথমবার ভিডিও বার্তা দিয়েছেন আবু উবাইদা। তিনি বলেন, হামাস যোদ্ধারা প্রস্তুত আছে এবং তারা গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়ে যাবে।
ভিডিওতে তিনি আরব ও মুসলিম দেশের নেতাদেরও কড়া সমালোচনা করেন। তিনি বলেন, ইসরায়েলের গণহত্যা নিয়ে তাদের নীরবতা এক ধরনের বিশ্বাসঘাতকতা। এদিকে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাব স্পষ্টভাবে নাকচ করেছে। সংগঠনের উপমহাসচিব নাইম কাসেম বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ধরে রাখতে তাদের অস্ত্র অপরিহার্য। এই মুহূর্তে নিরস্ত্রীকরণের প্রশ্নই ওঠে না। তার ভাষ্য, অস্ত্র ছাড়া প্রতিরোধ টিকে থাকতে পারে না, বরং ইসরায়েল তাদের অস্ত্র কেড়ে নিতে পারবে না। গত মাসে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত থমাস ব্যারাক বর্তমান তুরস্কের রাষ্ট্রদূত ও সিরিয়া বিষয়ক দূত হিসাবে দায়িত্বে লেবানন ইসরায়েল উত্তেজনা প্রশমনে একটি প্রস্তাব দেন। এর অন্যতম শর্ত ছিল হিজবুল্লাহর ধাপে ধাপে নিরস্ত্রীকরণ। এই প্রস্তাবকে হিজবুল্লাহ সরাসরি প্রত্যাখ্যান করেছে। সাম্প্রতিক একটি ভিডিও বার্তায় নাইম কাসেম প্রতিক্রিয়া জানান, তার যুক্তি, লেবানন এখনও অস্তিত্বগত হুমকির মুখে, হুমকি দূর না হওয়া পর্যন্ত প্রতিরোধের সক্ষমতা কমানো আত্মসমর্পণের শামিল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রচেষ্টা লেবাননের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো পুনর্বিন্যাস, সীমান্ত স্থিতিশীলতা এবং ইসরায়েলের সম্ভাব্য সামরিক চাপ হ্রাসের একটি সুযোগ হিসেবে উপস্থাপিত হয়। সদ্য দায়িত্ব পাওয়া প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম মন্তব্য করেন, 2000 সালে দক্ষিণ লেবাননকে ইসরায়েলি দখল থেকে মুক্ত করতে হিজবুল্লাহর অস্ত্র ভূমিকা রেখেছিল। তবে বর্তমান বাস্তবতায় এসব অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে থাকা উচিত। তার মতে, ওয়াশিংটনের প্রস্তাব ইসরায়েলের ধীর পিছু হটার সুযোগ করে দিতে পারে এবং সেটি একটি কৌশলগত জানালা হিসাবে দেখা প্রয়োজন। এদিকে নাইম কাসেম পাল্টা যুক্তিতে বলেন, লেবাননের সেনাবাহিনী 1948 সালে ইসরায়েল সৃষ্টির পর থেকে ধারাবাহিক ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। সে কারণে সংগঠিত প্রতিরোধ শক্তি হিসাবে হিজবুল্লাহর অস্তিত্ব অপরিহার্য। তিনি স্পষ্ট সংকেত দেন, অস্তিত্বগত হুমকি কাটলেই ডিফেন্স স্ট্র্যাটেজি বা সামগ্রিক জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে আলোচনায় তারা প্রস্তুত। এখন অস্ত্র ছাড়ার যে কোনো চাপ, তার ভাষায়, লেবাননের নিরাপত্তাকে ঝুঁকিতে ঠেলে দেবে।